যদি আপনি একদম নিরপেক্ষ ও সাধারণ দৃষ্টিকোণ থেকে বর্তমান ফুটবল বিশ্বের দিকে তাকান, তাহলে একটি সত্য অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই মুহূর্তে ব্রাজিল জাতীয় দলের ডিফেন্স লাইন আপের মতো এত শক্তিশালী, গভীর এবং ভারসাম্যপূর্ণ সেন্টার ব্যাক ইউনিট আর কোনো দেশের নেই। এবং এই কথাটা মানতে না চাইলে সেটা আসলে বাস্তবতাকে অস্বীকার করারই নামান্তর। কারণ ব্রাজিলের ডিফেন্স এখন আর এলোমেলো প্রতিভার সমষ্টি নয়, বরং একটি সুস্পষ্ট গাইডলাইন, সিস্টেম এবং পরিকল্পনার ভেতর দিয়ে গড়ে ওঠা একটি রক সলিড ইউনিট, যেখানে প্রতিটি ডিফেন্ডার জানে কখন আগাতে হবে, কখন থামতে হবে এবং কখন পুরো দলের জন্য ঢাল হয়ে দাঁড়াতে হবে। আর এই পুরো প্রক্রিয়ার নেপথ্যে রয়েছেন কার্লো আনচেলত্তি, যিনি এই ডিফেন্স লাইন আপকে শুধু ম্যাচ জেতার জন্য নয়, সরাসরি বিশ্বকাপ জেতার জন্য প্রস্তুত করছেন। তাই ব্রাজিলকে নিয়ে দীর্ঘদিন পর আবারও নির্ভয়ে স্বপ্ন দেখার সুযোগ তৈরি হয়েছে। ফুটবল দুনিয়ায় একটি কথা বহুবার বলা হয়, স্ট্রাইকার আপনাকে ম্যাচ জেতাতে পারে, কিন্তু ট্রফি জেতায় ডিফেন্স। আর সেই দৃষ্টিকোণ থেকে বিচার করলে বলতে হয়, ব্রাজিলের ট্রফি জেতার মতো ডিফেন্স এই মুহূর্তে পুরোপুরি রেডি। যদিও এই শক্তির মাঝেই লুকিয়ে আছে সবচেয়ে বড় শঙ্কা এবং হতাশার জায়গা, আর সেটা হচ্ছে ইনজুরি সমস্যা। কারণ এই ডিফেন্স ইউনিটের অনেক গুরুত্বপূর্ণ সদস্যই ক্যারিয়ারের বিভিন্ন সময়ে বারবার ইনজুরির শিকার হয়েছে। এই আলোচনায় সবার আগে যার নাম আসবে তিনি হচ্ছেন গ্যাব্রিয়েল মাগালেস, বর্তমান বিশ্বের সেরা সেন্টার ব্যাকদের একজন। আর্সেনালের এই ডিফেন্ডার শুধুমাত্র ডিফেন্সিভ দায়িত্ব পালন করেন না, তিনি একজন আধুনিক অ্যাটাকিং ডিফেন্ডারের পূর্ণ প্যাকেজ, যিনি আক্রমণ ও রক্ষণ দুই দিকেই সমানভাবে কার্যকর, আগ্রাসী, আত্মবিশ্বাসী এবং মানসিকভাবে ভীষণ শক্ত। ম্যাচে সামনে থেকে নেতৃত্ব দেন এবং প্রয়োজনে গোল করতেও পিছপা হন। সাম্প্রতিক ম্যাচগুলোতে আমরা দেখেছি কখনো কখনো তার ব্যক্তিগত ভুল থাকতে পারে, কিন্তু সেই ভুলের পরেও যেভাবে সে ম্যাচে ফিরে আসে, গোল করে, ডিফেন্স লিড করে, এই ক্যারেক্টারটাই তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। আর এই কারণেই গ্যাব্রিয়েল মাগালেস ব্রাজিলের ডিফেন্সের অবিসংবাদিত নেতা। কিন্তু সমস্যাটা হচ্ছে এই গ্যাব্রিয়েলই মাঝে মাঝে ইনজুরিতে পড়ে, আর বিশ্বকাপের আগে যদি ইনজুরি নামক এই অভিশাপ আবার তার উপর নেমে আসে, তাহলে সেটা ব্রাজিলের জন্য হবে এক বিশাল অশনি সংকেত, কারণ এই ডিফেন্সের ভিত্তিপ্রস্তর বলতে গেলে তিনিই। তাই ব্রাজিল ভক্তদের সবচেয়ে বড় প্রার্থনা একটাই, গ্যাব্রিয়েল মাগালেস যেন শতভাগ ফিট থাকেন, কারণ তিনি ফিট থাকলে যত বড় স্ট্রাইকারই আসুক না কেন ব্রাজিলের ডিফেন্স ভাঙা কার্যত অসম্ভব হয়ে দাঁড়াবে। এবার যদি আমরা তার পাশে জুটির কথা ভাবি, তাহলে সেখানে সবচেয়ে পারফেক্ট নাম হচ্ছে এদের মিলিতাও। রিয়াল মাদ্রিদের এই ডিফেন্ডারটি শক্তি, গতি এবং ট্যাকটিক্যাল বুদ্ধিমত্তার এক দুর্দান্ত মিশ্রণ। অনেক বিশেষজ্ঞের মতে যদি মিলিতাও এত ঘন ঘন ইনজুরিতে না পড়তেন, তাহলে এক নম্বর সেন্টার ব্যাক হিসেবে তাকেই রাখা যেত। সেই যোগ্যতা তার আছে, কারণ মিলিতাও গ্যাব্রিয়েলের মতোই ওফেন্সিভ ও ডিফেন্সিভ দুই দিকেই কার্যকর। তবে তার সবচেয়ে বড় শক্তি হচ্ছে দ্রুত রিকভারি রান এবং নিজের পজিশনে সময় মতো ফিরে আসার ক্ষমতা, যেটা আধুনিক ফুটবলে ভীষণ গুরুত্বপূর্ণ।
কারণ আমরা প্রায়ই দেখি অনেক ডিফেন্ডার আক্রমণে উঠে গিয়ে পেছনের গ্যাপটা ভুলে যায় এবং সেখান থেকেই প্রতিপক্ষ কাউন্টার অ্যাটাকে গোল করে ফেলে। কিন্তু গ্যাব্রিয়েল ও মিলিতাও, এই দুজনের ক্ষেত্রেই এই দুর্বলতাটা প্রায় নেই বললেই চলে। এই জুটি ট্যাকটিক্যাল দিক থেকে প্রায় পারফেক্ট। আর এখানেই শেষ নয়, কারণ এই দুইজনের পেছনেও ব্রাজিলের আছে অবিশ্বাস্য শক্তিশালী ব্যাকআপ। এই জায়গায় প্রথমেই আসবেন থিয়াগো সিলভা, যিনি এই বয়সেও যেভাবে টপ লেভেলে পারফর্ম করছেন সেটা রীতিমতো অবিশ্বাস্য। তাকে আবার দলে ডাকলে অবাক হওয়ার কিচ্ছু নেই। তার অভিজ্ঞতা বিশ্বকাপে অমূল্য সম্পদ হতে পারে। এরপর আছে লিলের অ্যালেক্সান্ড্রো রিবেইর এবং তরুণ প্রতিভা বেরালদো, যারা ভবিষ্যতের জন্য যেমন গুরুত্বপূর্ণ, বর্তমানেও তেমনি নির্ভরযোগ্য অপশান। এর সাথে যোগ করুন ব্রাজিলের ক্যাপ্টেন মার্কিনহোস। পিএসজির হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়, ট্রেবল জয়, দারুণ একটি মৌসুম। সবকিছু মিলিয়ে মার্কিনহোস এই মুহূর্তে আত্মবিশ্বাসের তুঙ্গে। বিশ্বকাপে তিনিই ক্যাপ্টেন হিসেবে মাঠে নামবেন এবং তার পারফরমেন্স সামগ্রিকভাবে রক সলিড। যদিও কিছু কিছু ম্যাচে আমরা তার কাছ থেকে ব্লান্ডার দেখেছি, কিন্তু বড় মঞ্চে, বড় টুর্নামেন্টে তিনি নিজেকে আলাদাভাবে প্রমাণ করেছেন। তাই বিশ্বকাপে তিনি সেই ভুলগুলো করবেন না, এই বিশ্বাস রাখাই যায়। এছাড়াও ব্রেমারের ইনজুরি থেকে ফেরা ব্রাজিলের জন্য বড় স্বস্তির খবর। জুভেন্টাসের হয়ে দীর্ঘদিন খেলার অভিজ্ঞতা, সাম্প্রতিক ইনজুরি কাটিয়ে উঠে আবার ম্যাচ রিদমে ফেরা, এই বিষয়টা পারফরমেন্সের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। কারণ ফিট থেকে নিয়মিত ম্যাচ খেলা মানেই আত্মবিশ্বাস ফিরে পাওয়া, আর ব্রেমার সেটা দেখাতে শুরু করেছেন। সবকিছু মিলিয়ে যদি আমরা পুরো ছবিটা দেখি, তাহলে বুঝতে পারি সেন্টার ব্যাক পজিশনে ব্রাজিলের কোনো ব্যাকআপ সংকট নেই, বরং এখানে আছে অপশান আর অপশান। এবং এই ডিফেন্স ইউনিটকে দুনিয়ার সেরা না বলে উপায় নেই। বিশেষ করে থিয়াগো সিলভার মতো একজন অভিজ্ঞ ডিফেন্ডার যখন এই তালিকায় থাকেন, তখন এই দাবিটা আরও শক্তিশালী হয়। এখন সবকিছু নির্ভর করছে একটাই বিষয়, আনচেলত্তির সিস্টেমে এই ডিফেন্স লাইন আপ কতটা কার্যকরভাবে ফাংশন করে এবং সবচেয়ে বড় কথা, কেউ যেন ইনজুরিতে না পড়ে। কারণ যদি এই ডিফেন্ডাররা ফিট থাকে, তাহলে ব্রাজিলের ডিফেন্স ভাঙা যে কোনো দলের জন্য শুধু কঠিন নয়, প্রায় অসম্ভব হয়ে দাঁড়াবে। তাই এই বিশ্বকাপে ব্রাজিল যাচ্ছে একটি অসাধারণ ডিফেন্স লাইন আপ নিয়ে। একটাই লক্ষ্য, ট্রফি। আর আমার ব্যক্তিগত প্রত্যাশাও এখানেই, এই ডিফেন্স যেন ফিটনেস ধরে রাখে, ইনজুরি মুক্ত থাকে এবং মাঠে নিজেদের সেরা পারফরমেন্সটা দেয়। আপনারা যদি আমার এই মতের সঙ্গে একমত হন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন আরও বিশ্লেষণ পেতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।